আসসালামু আলাইকুম। দেড়শো এবং আড়াইশো স্লিপার তো অনেক দেখিয়েছি, এবার একটু কোয়ালিটিফুল আর একটু বাজেট ফ্রেন্ডলিও বলা যায়। তো এবারের কিছু কালেকশনগুলো দেখাই। এই শপের কালেকশনগুলো একেবারেই ভিন্ন, যদিও এটিও আনারকলি মার্কেটের একটা শপের আর পশ্চিমগুলোর একটা শপের ভিডিও চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এটিও কিন্তু একটু ডিফারেন্ট, মানে অন্যান্য শপের তুলনায় যদি আপনারা আর একটু বাজেট বাড়িয়ে ভালো কোনো কিছু নিতে চান তাহলে এই শপটি দেখতে পারেন। তো এখানকার সোলগুলো সাধারণত শোরুমের যে সোলগুলো আমি ওইরকমই পাই। আর ফুটওয়্যারগুলোর কালেকশন খুব স্টাইলিশ এবং এই শপের যে স্যান্ডেল, শোরুমের স্যান্ডেল সেম হলেও শোরুমের থেকে প্রাইস কিন্তু অনেক কম, সেম কোয়ালিটি। তো যেমন এই যে একটা প্রাইস, এটার প্রাইস রেঞ্জ হচ্ছে সিক্স হান্ড্রেড টাকা। আর ডিসপ্লে করা অনেক কিছু এখানে ফিক্সড প্রাইসে লেখা আছে চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। তো যেগুলো হচ্ছে আড়াইশো থেকে তিনশো, সেগুলো কিন্তু সেগুলো খুব একটা কোয়ালিটিফুল হয় না, সেটা আমরা ভালো করেই জানি। তবে একটু পাঁচ ছশো টাকা রেঞ্জের বাড়িয়ে নিলে কিন্তু এই এই শোগুলো আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এটা রেঞ্জ হচ্ছে ছশো টাকা, এগুলো সাতশো পঞ্চাশ টাকা। তো একই ক্যাটাগরির হলেও এগুলো প্রাইস একটু ভিন্ন এবং একটু qualityful. So full video full video দেখতে হলে ইউটিউব ভিডিওতে দেখুন, ওখানে হচ্ছে আমরা ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করি।